Hi friends, good morning. সকালের আকাশটা দেখেছো কি সুন্দর, কতটা সুন্দর, একদম আকাশে স্কাই কালার, মনে হচ্ছে Durga Puja চলেই এলো। আর শীতের দিনে আরও নতুন নতুন ফুলের গাছ লাগাবো, এগুলো অনেক দিনের কেনা, ফুলগুলো ফুটেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দুপুরের আকাশটা দেখো, কালো মেঘে আচ্ছন্ন, বৃষ্টি হবে হবে এই রকম। কি করে বুঝবো বলো তো যে এখনই বৃষ্টি হবে এখনই রোদ? আমার শাশুড়ি মা পুজো করে কাপড়গুলো তুলছে বৃষ্টি হবে বলে। আজকে বুঝতে পারছিলাম না কি রান্না করব। পেঁয়াজ কাটছি, বাঁধাকপি আর পেঁয়াজ একসাথে বড়া বানাবো তাই। আলু বেগুন বড়ি দিয়ে একটা সবজি বানাবো, খেতে আমার খুব ভালো লাগে। রহড়ের ডাল ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে পট করে রান্নাটা হয়ে যায়। আর বানাবো হচ্ছে পটল ভাজা। আমার মেয়ে সোফার কর্নারে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। এত বলি যে পড়ে যাবি, কিছুতেই কথা শোনে না ভাই। বেগুন ভাজাও বানাবো, ওই জন্য দুটো পিস বেছে নিয়েছি। আমার মেয়ে ঘরের কোনো জায়গায় টাকা পয়সা দেখলে সোজা ঠাকুরের কাছে গিয়ে ভাঁড়ের মধ্যে রেখে দেয়। দুপুরে রান্না বান্না কমপ্লিট, ব্যাস খাবার বের করা হলো, তারপর আমরা খেয়ে ফেললাম। বিকেলে গেছিলাম আমার ফ্রেন্ডের সাথে একটু ঘুরতে, আর ওখানে চা খুব ভালো পাওয়া যায়, তাই ঘুরতে গেলাম আর বসে বসে আমরা চা খেলাম। ভাবলাম পার্কে যখন এসেইছি কয়েকটা ভিডিও বানিয়ে নিই, ফটো তুলে নিই। যতই বলো মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, যেই টেস্ট বাড়িতে কখনো আসে না। তোমাদের মাটির ভাঁড়ে চা খেতে কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। আমরা চা খাচ্ছি আর গল্প করছি। আবার তোমাদের সাথে অনেক গল্প হবে। ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।